আজ তোমাদের সাথে ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ফুলকপির বাটি ভাপা। এটা যেমন চটজলদি হয় তেমন কিন্তু সুস্বাদু হয় খেতে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসম্ভব ভালো লাগে। তো প্রথমে ফুলকপিগুলো ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। মানে এই ফুলকপিটা যখন বাটি আমরা ভাপা করব, এবার মানে যে কয়েকজন বাড়িতে মানুষ ঠিক সেই কয়েকটা পিস কিন্তু তোমরা নিতে পারো চাইলে। তো আমি এখানে মোট ছটা কিন্তু ফুলকপি কেটে নেব ঠিক এরকমভাবে। দেখো অতিরিক্ত কিন্তু বড় বড়ও নয় আর খুব ছোটও নয়। এবার দেখো এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে ফুলকপিগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। আর ফুলকপি প্রথমে একটু ভাপিয়ে নেব। যখন দেখবে জলের কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে, গ্রিন হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় ফুলকপিটাকে নামিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু সেদ্ধই মানে সরি এমনভাবে এটা ভাপাতে হবে যেন খুব নরম না হয়ে যায়। তো সেভাবে ফুলকপিটা আমি দেখো নামিয়ে এটাকে জল ঝরতে দিয়েছি। আর এদিকে বাটি ভাপা যেহেতু করব সেই জন্য বাটি লাগবে। এবার এই বাটির মধ্যে ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি ছটা বাটি, ছটা বাটিতে ছটা ফুলকপি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ডিম। প্রত্যেকটা বাটিতে আমি একটা একটা করে ডিম দিয়ে ফাটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একসাথে মানে বাটিতে সবগুলো ডিম ফেটিয়ে নিয়ে কিন্তু অল্প অল্প করে দিতেও পারো, সেভাবেও করতে পারো। কিন্তু আমি আলাদা আলাদা বাটিতে একটা একটা করেই ডিম দিলাম। এর মধ্যে হচ্ছে সামান্য প্রত্যেকটা বাটিতে পেঁয়াজ কুচো আর দু টুকরো করে লঙ্কা দিলাম। যদি এটা বাচ্চাদের জন্য দেওয়া হয় তাহলে সেখানে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো। আর দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু নুনটা দিলাম, একটু মিশিয়ে না দিলে নুনটা দেখবে এক জায়গায় থেকে যাবে। ওই জন্য প্রত্যেকটা বাটি একই রকমভাবে এটাকে নুনটাকে যেন বেশ ভালোভাবে মিশিয়ে যায় সেভাবে একটু ফেটিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াই আমি দেখো একটু এক টুকরো লেবু দিয়ে জল বসিয়ে দিয়েছি। লেবুটা এই কারণে দিলাম যেন কড়াইটা দাগ না হয়ে যায়। এবার এর মধ্যে ঝাঁঝরি একটা থালা বসিয়ে এর মধ্যে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। মানে এবার এটাকে ভাপিয়ে নেব, যেহেতু বাটি ভাপা তো এবার ভাপিয়ে নিতে হবে। তবে মোমো মেকার থাকলেও সেক্ষেত্রে সুবিধা হয়। তো একবার আমি সবগুলো বাটি দিতে পারছি না, প্রথমে আমি চারটে ভাপিয়ে নেব, তারপর বাদবাকি দুটো ভাপাবো। একবার লো টু মিডিয়ামে জাস্ট দশ থেকে পনেরো মিনিট মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দরভাবে ভাপানো হয়, আর ছোট ছোট বাটি হলে সেটা বেশি ভালো হয়। তো সবগুলো বাটি নামিয়ে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা বাটি থেকে বের করে নিতে হবে। আর এখানে আমার একটা বড় ভুল হয়েছে, বাটিটাকে তেল ব্রাশ করে নিতে হতো। তেল ব্রাশ যদি করা হতো না, এটা আপনা আপনি দেখবে বাটি থেকে ছেড়ে আসতো। তো তেল ব্রাশ যেহেতু করিনি সেহেতু একটু আমার এটা বাটি থেকে বের করতে সুবিধা হয়, মানে বাটির গায়ে অবশ্যই মনে হয় একটু লেগে যাবে। আমি যেটা ভেবেছি দেখো সেটাই হয়েছে, বাটির গায়ে লেগে রয়েছে, কিন্তু এটা খুব সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু আমার মতো ভুলটা করো না, একই রকমভাবে সবগুলো আমি বের করে নিলাম। এবার এদিকে একটা মশলা পেস্ট করব। কিছুটা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে কড়াইয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে দিয়ে এবার একে একে সেই অমলেটগুলোকে মানে ভেজে নিচ্ছি।
তো আমার একসাথে সবগুলো যেহেতু হয়নি, প্রথমে চারটা হয়েছে, আমি সেই চারটি আমি আগে একটু ভেজে নিচ্ছি, আর বাদবাকিটা আমি এখন একটু বসিয়েছি, তো আমি সেটাও হচ্ছে একটু ভাপিয়ে নিচ্ছি। তো লো টু মিডিয়ামে এটা ভাজতে হবে। আর ছোটো বাটি হলে খুব সুবিধা হয়, বড় হলে দেখো ফুলকপিটা বাইরের দিকে বেরিয়ে আসছে, আর ছোটো বাটি হলে কী হবে ফুলকপিটা ভিতরেই থাকবে, একদম জমাট বেঁধে থাকবে। তো এপিট ওপিট করে লাল লাল করে দেখো ফুলকপি মানে বাটি যে ভাপাটা সেটা আমি ভাপিয়ে মানে ভেজে নিলাম। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ওই কড়াই দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল, এর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম। তবে অবশ্যই কিন্তু ফোড়নে গোটা গরম মশলা দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, একদম যেন লাল লাল না হয়। হালকা করে ভেজে নেওয়ার পরে দু টেবিল চামচ মতো সেই মশলা পেস্টটাকে আমি দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে সেখানে গুঁড়ো মশলাগুলো কিছু অ্যাড করছি, একদম হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কালার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মেন যে মশলা সেই কয়েকটাই। একটু জল দিয়ে এটা কষিয়ে নেব। এখন একদমই ঢাকা চাপা দিচ্ছি না, জাস্ট এভাবে দু তিন মিনিট নাড়াচাড়া নেওয়া মানে নাড়াচাড়া দেওয়ার পরে টমেটোটা দিয়ে একটু বেশ ভালোভাবে মিশিয়ে এইবার আমি এখানে ঢাকা চাপা দিয়ে জাস্ট দু মিনিট মতো কষিয়ে নিলাম। যখন দেখবে মশলা থেকে তেল মানে একদম বাইরের দিকে বেরিয়ে আসছে, তেল ছাড়ছে, ঠিক সেই সময় বুঝতে পারবে যে মশলাটা একদম পুরোপুরি কমপ্লিট। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দু কাপ মতো দিয়ে দিলাম গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু এটা অমলেট দেওয়া হবে, মানে অমলেটই বলতে গেলে হয় ভাপা, তো একটু রসটা টানবে সেই জন্য দিয়ে দিলাম আমি একটু দু কাপ মতো। যেহেতু এটা ভাপা অতটা রস মানে টানবে না, তাও যেহেতু ফুলকপি আছে সেই জন্য এখানে দু কাপ মতো দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এইবার এর মধ্যে দিয়ে দিলাম সেই অমলেটগুলো। অমলেট দিয়ে আমি আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এইবার উপর থেকে ধনে পাতা কুচো আর হচ্ছে যেটা দিতে হবে সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল দুর্দান্ত এই ফুলকপির বাটি ভাপা রেসিপিটি। এটা খেতে অসম্ভব ভালো লাগে, জাস্ট অসাধারণ। একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্তই।